বাঞ্ছারামপুরে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও পথসভা করেন অ্যাডভোকেট জিয়া। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধি আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
ডেইলি নিউজ একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের হায়দরনগর, তাতুয়াকান্দি ও বটতলী বাজার, ফরদাবাদ ইউনিয়নের পূর্বহাটি, গাওড়াটুলি ও নিজকান্দিতে লিফলেট বিতরণ পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশ অক্টোবর বিকেল থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে আইয়ুবপুর ইউনিয়ন হয়ে সলিমাবাদ ইউনিয়ন ও ফরদাবাদ ইউনিয়ন পরিষদের প্রত্যেকটি বাজার ও দোকান সাধারণ জনগণের সাথে তেরো জুলাই দু হাজার তেইশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে সাম্য মানবিক লিফলেট বিতরণ করেন ও বিএনপির দৃষ্টিভঙ্গি ও একত্রিশ দফা কর্মসূচির মূল লক্ষ্য সাধারণ মানুষের কাছে তুলে ধরা হয়। মাসুকুর রহমান মাসুক এর সভাপতিত্বে ও জহিরুল ইসলাম শামীমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খালেদা জিয়ার আইনজীবী অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া, সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি, জিয়া পরিবারের বিস্তৃত আইনজীবী ও খালেদা জিয়ার আইনজীবী। তিনি বলেন, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে সাম্য মানবিক লিফলেট বিতরণ ও জনসংযোগের আগামী ফেব্রুয়ারিতে সিলেকশন হবে, তবে কোনো রকম পিআর মেনে নিব না, কোনো জনগণ তা মেনে নেবে না। দেশের বর্তমান রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকট নিরসনে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি একমাত্র রোডম্যাপ। আমি আগামী নির্বাচনে জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, আমি আপনাদের দোয়া চাই, সকলের উন্নয়নে পাশে থাকে কাজ করতে চাই, আপনারা আমার পাশে থাকবেন। এই সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিপি দেওয়ান নাজমুল হুদা, সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা B N P, advocate Liton, advocate Saidullah Roni, advocate Kamruzzaman, advocate Billal Hossain, supreme court Dhaka, Omar Faruk আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলার স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ ইব্রাহিম সরকার সাবেক আহ্বায়ক উপজেলা ছাত্রদল, মোহাম্মদ ইমরান হোসেন কামাল যুগ্ম আহ্বায়ক উপজেলা যুবদল, মোহাম্মদ শাহিন কাদের মোল্লা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী, মনিরুল হাসান আবদুল্লাহ সাবেক যুগ্ম আহ্বায়ক বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদল, মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ কাইয়ুম মিয়া, মোহাম্মদ মাসুদুর রহমান, মোহাম্মদ জজ মিয়া, সাইফুল ইসলাম, কাইয়ুম মিয়া, মোহাম্মদ রাসেল মিয়া, মোহাম্মদ মনির হোসেন, বাঞ্ছারামপুর উপজেলা শহীদ জিয়া পরিষদের সহসভাপতি মিজান, আইয়ুবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মনির, নাসির মোল্লা, সদস্য সচিব আইয়ুবপুর ইউনিয়ন, শাহ আলম ডাক্তার সদস্য শহীদ জিয়া পরিষদ, রায়হান মিয়া, যুবদলের সাধারণ সম্পাদক ইয়াসিন, স্বেচ্ছাসেবক দল ভারপ্রাপ্ত আহ্বায়ক আইয়ুবপুর ইউনিয়ন, হিমেল রানা, স্বেচ্ছাসেবক দল, জহির, উপজেলা শ্রমিক দল, শাহিন রবিন ও আহাদুর রহমান আদি প্রমুখ। আয়োজনে ছিলেন ফরদাবাদ ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন। উল্লেখ্য, ইউনিয়নের সকল অঙ্গ সংগঠনের নেতাদেরকে আজ নতুন সদস্য ও নবায়ন করা চলমান থাকবে। গাওড়াটুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের কানায় কানায় ভরে যায় বিএনপির নেতাদের উপস্থিতি। স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো এলাকায় ছিল প্রাণচাঞ্চল্য।
কে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশটা দফা সকলের কাছে সকলের কাছে বিতরণের জন্য এবং সকলকে জানানোর জন্য, উজ্জীবিত করার জন্য আমাদেরকে পাঠিয়েছে। রাষ্ট্র কাঠামো মেরামত, রাষ্ট্র কাঠামোই ভেঙে দিয়েছে, যার জন্য মেরামত করতে হবে। সেই মেরামতের মধ্যে একত্রিশটা দফা, একত্রিশটা দফা, প্রত্যেকটা দফাই আমি এখানে পারবো না ব্যাখ্যা করতে। তবে একটি বিষয় আমি বলি, এই যে রাষ্ট্র কাঠামোটা কিভাবে ধ্বংস করেছে আপনারা দেখবেন। আমি একজন যেহেতু আইন অঙ্গনের লোক, এই আইন অঙ্গন দিয়ে আপনাদেরকে বলি, আজকে দেখেন সেই আমাদের যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, এ এরকমভাবে অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস করেছে। এই রাষ্ট্র সুন্দরভাবে চলতে চাই, চালাইতে চাই, এখানে আমাদের মধ্যে কোনো দ্বিধা বিভক্তি থাকবে না। আমাদের জনগণ, আমাদের মানুষ, আমরা মানুষকে ভালোবাসবো, একে অপরের হয়ে কাজ করব, আমরা জনগণের অধিকারকে মূল্য দিব। সেভাবেই কিন্তু আপনাদের এই একত্রিশ।
Mousumi Mou, daily news একাত্তর, ডেস্ক রিপোর্ট, বাঞ্ছারামপুর।
ডেইলি নিউজ একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।